রাজধানীতে চুরির ঘটনা কিছুতেই থেমে নেই। প্রায়শই ঘরটি চলেছে চুরির ঘটনা। অভিযোগ, সুযোগ পেলেই চোরেরা হাত সাফাই করে নিচ্ছে। ফের চুরির ঘটনা ঘটল আগরতলা কৃষ্ণনগর ঠাকুরপল্লী রোড এলাকায় শুভ্রজিৎ দাসের বাড়িতে। জানা গেছে, চলতি মাসের 7 তারিখ রাজ্যের বাইরে যান বাড়ির লোকজন। রবিবার ফিরে আসেন। দরজা খুলে শুভ্রজিৎ ও উনার স্ত্রী দেখেন ঘরের জিনিসপত্র এলোমেলো, আলমারির তালা ভাঙা, নথিপত্র ছড়িয়ে পড়ে আছে। আলমারি থেকে চোরেরা প্রায় 2 লাখ টাকা স্বর্ণালঙ্কার ও কয়েক হাজার টাকা নিয়ে যায়। ঘটনা দেখে সঙ্গে সঙ্গে উনারা পুলিশে খবর দেন। ছুটে যায় পশ্চিম থানার পুলিশ। মামলা নিয়ে তদন্তে নামেন। বাড়ির মালিক জানান, সিলিং দিয়ে ঘরে চোর ঢোকে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
এদিকে ডকুমেন্টস আছিল, ডকুমেন্টস বিছানার মধ্যে ছড়ায় ছিটায় রাখছে, ডকুমেন্টস নিছে না কিচ্ছু। তারপরে আমরা কোন দিক দিয়ে ঢুকছে এটা বুঝার লিগা দেখছি যে ফল সিলিং দিয়ে সেটা ঢুকছে। তারা ওইখানে ফল সিলিং ভেঙে সেটা ভিতরে ঢুকছে।
কত টাকা হইব?
4-5 হাজার টাকার মতো।
টাকা 4-5 হাজার টাকার মতো।
গোল্ড আইটেমস কি কি আছে?
গোল্ড আইটেমস একটা গলার চেইন আছিল, পলা বাঁধানো আসলো, দুইটা আংটি আছিল।
একটা পলা বাঁধানো আসলো, দুইটা আংটি।